আসসালামু আলাইকুম ভাই বোনেরা, দেখো তোমাদের জন্য কি রেসিপি নিয়ে আসলাম। দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই বড় একটা মাছ ধরেছি। নিজে হাতে মাছটা ধরলাম যখন, তখনই মনে করলাম মাছটা দিয়ে আজকে মজার একটা রেসিপি বানাবো। তো দেখো মাছটা কেটে সুন্দর করে তেলে আমি লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। কত বড় মাছ দেখেছো? যারা এই মাছটা চেনো তারা জানো যে এই মাছটা ছোট হলেও এই মাছ কিন্তু সাইজের দিক দিয়ে অনেক বড়, কারণ এই মাছটা সাইজে এর থেকে বেশি বড় হয় না। তো এরকম সাইজের মাছ আমি অনেকদিন পরেই সামনে পেলাম, তো সাথে সাথেই রেসিপি বানিয়ে নিলাম। দেখো মাছ দিয়ে আমি ভর্তা রেসিপি বানাবো। একটা মাছ সবাই তো আর খেতে পারবো না, সবারই খাইতে ইচ্ছা করবে। এই জন্য মনে করলাম যে এমনভাবে একটা রেসিপি করব যাতে সবারই খাওয়া হয়ে যায়। তো মাছ ভেজে নিলাম, সাথে আমি মাঝারি সাইজের একটি টমেটো ভেজে নিলাম আর মাঝারি সাইজের দুইটা বেগুন ভেজে নিয়েছি। লবণ হলুদ মাখিয়ে হালকা আঁচে বেগুনগুলো আর টমেটো আমি সুন্দর করে ভেজে নিয়েছি এবং ভেজে নিচ্ছি কাঁচামরিচ আর শুকনা মরিচ, আর সাথে রসুন। রসুনের সাথে আমি এগুলো ভেজে নিলাম। এবার ভেজে নিচ্ছি মোটা মোটা করে কেটে রাখা 2-3টা পেঁয়াজ। তোমরা যেমন পরিমাণে দিতে চাও দিতে পারো। আমি মাঝারি সাইজের 3টা পেঁয়াজ দিয়েছি এবং গোটা জিরা দিয়ে পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি। দেখো এবার সুন্দর করে হাত দিয়ে চটকিয়ে সব কিছু একসাথে মাখিয়ে নিব। প্রথমেই মরিচগুলো, তারপরে পেঁয়াজ রসুন এবং এবার মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিব। দেখো মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি, এভাবে সুন্দর করে কাঁটাগুলো একটু সময় নিয়ে ছাড়িয়ে নিব। দেখো মাছটার পেটে কিন্তু অনেক বড় বড় দুটো ডিমও আছে। সব কিছু একসাথে আমি মিক্স করে নিব। দেখো, এবং সেই সাথে মিক্স করে নিব টমেটো এবং বেগুন। দেখো এভাবে সুন্দর করে হাত দিয়ে আমি কিন্তু সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। ভর্তা যেভাবে ভালোভাবে মিশিয়ে নেয়, আমি সময় নিয়ে এভাবে সুন্দর করে টমেটো, বেগুন এবং মাছ, সাথে পেঁয়াজ, রসুন সব ভাজা উপকরণগুলো এভাবে সুন্দর করে মাখিয়ে নিয়েছি এবং সেই সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর খাঁটি সরিষার তেল। দেখো খাঁটি সরিষার তেল দিয়ে দিচ্ছি, এবার মাখিয়ে নিয়েছি। ব্যাস হয়ে গিয়েছে আমার মজাদার একটা ভর্তা রেসিপি। এই ভর্তাটা অনেক ভালো, তোমাদের ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে। ধন্যবাদ।